ফাইনালি রুবায়েত ফাতেমা নিজের মুখে সব কিছু স্বীকার করেছে এবং সবার কাছে দাম্পত্য জীবনের জন্য দোয়া এবং শুভকামনা চাচ্ছি। এর ফাঁকে কিছু লোক রুবায়েত ফাতেমা তনিকে খোঁচা মারা শুরু করেছে, যেমন বারিশা হক। দেখেন ওর কমেন্ট মানে স্ট্যাটাসগুলো দেখলে মানে কি মনে হয় শুনেন, মেয়েটার বয়সটা খুব আহামরি বেশি না এবং মেয়ে বিয়ে করতেই পারে, এটা স্বাভাবিক। মেয়ের এই বয়সে সে কার সাথে থাকবে, কাকে নিয়ে বাঁচবে? ছেলে মেয়ে দুইটাকে লন্ডন পাঠিয়েছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যদি হাজব্যান্ড থাকতো তাহলে বিয়ে করবে কি না করবে সেটা একান্ত তার ডিসিশন, তার সিদ্ধান্ত। সেই জায়গার মধ্যে ওর হাজব্যান্ড মারা গেছে এবং সে তার ব্যক্তিগত জীবনটাকে সুন্দর ওয়েতে গুছিয়ে নিতেছে, সেই জায়গায় আপনারা খোঁচা মারার বন্ধ করছেন না। ওই রুবায়েত ফাতেমা তনি যখন বাঁশ দেওয়া শুরু করে তখন আবার ঠিক হয়ে যান। তো যাই হোক, রুবায়েত ফাতেমা তনি যা করেছে শুভকামনা, যদি সে ভালোভাবে করে থাকে, সে তার অন্য যে হাজব্যান্ড ওয়াইফ আছে সে ওয়াইফকে খোঁচা না দিয়ে বা সংসার না ভেঙে যদি ওই পুরুষের সংসারের মধ্যে যদি স্ত্রী বা কোনো একটা সমস্যা থাকে তারপরে যদি ওই স্ত্রীকে ছেড়ে দিয়ে বিয়ে করে রুবায়েত ফাতেমা তনিকে, তাহলে সুন্দর ওয়েতে আমরা চাই দুইজনের জন্যই শুভকামনা, দাম্পত্য জীবন সুখের হোক এবং রুবায়েত ফাতেমার তনির জীবনে যেন আর এই দুর্দশা দুঃখের কপাল না আসে স্বামী ছাড়া, এটাকে নিয়ে যেন সে সারা জীবন যতটাই বাঁচে ততদিনই এগিয়ে যেতে পারে, এটাই সবার কাছে শুভকামনা জানাচ্ছে রুবায়েত ফাতেমা। সবাই জানাচ্ছি রুবায়েত ফাতেমা আপনি অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। কে কি বলল কে কি বলল না সেটা বিষয় আপনি দেখার বিষয় না, সেটা আপনার ম্যাটার করে না। আপনার ম্যাটার করে আপনি কিভাবে ভালো থাকবেন, কিভাবে লাইফটাকে এনজয় করে বাঁচবেন। সো সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য, ভিডিওটি ফুলটি দেখার জন্য। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।